প্রথমবার দেশ স্বাধীন করলো মুক্তিযোদ্ধারা, দ্বিতীয়বার স্বাধীন করলো বাংলার ছাত্র দলেরা। প্রথমবার দেশ স্বাধীন করলো মুক্তিযোদ্ধারা, দ্বিতীয়বার স্বাধীন করলো বাংলার ছাত্র দলেরা। স্বাধীন হয়েছে দেশটা এবার স্বাধীন হয়েছে, স্বাধীন হয়েছে দেশটা আবার স্বাধীন হয়েছে। মনে রেখো রক্ত দিয়ে যুদ্ধ করে দেশ পেয়েছে, আবু সাইদ আদনান আসিফ আজ শহীদ হয়েছে। মনে রেখো রক্ত দিয়ে যুদ্ধ করে দেশ পেয়েছে, আবু সাইদ আদনান আসিফ আজ শহীদ হয়েছে। শহীদ হয়ে অপশক্তির হাত থেকে দেশটা আজ রক্ষা করেছে। স্বাধীন হয়েছে, স্বাধীন হয়েছে দেশটা আবার স্বাধীন হয়েছে, স্বাধীন হয়েছে দেশটা আবার স্বাধীন হয়েছে। শেখ হাসিনা লেজ গুটিয়ে পালিয়ে গেছে, শেখ হাসিনা লেজ গুটিয়ে পালিয়ে গেছে। স্বাধীন হয়েছে দেশটা আবার স্বাধীন হয়েছে, স্বাধীন হয়েছে দেশটা আবার স্বাধীন হয়েছে। তুমি কে আমি কে রাজাকার রাজাকার, তুমি কে আমি কে রাজাকার রাজাকার। গিয়েছিলাম অধিকার চাইতে হয়ে গেলাম রাজাকার, গিয়েছিলাম অধিকার চাইতে হয়ে গেলাম রাজাকার। ও হাসিনা এবার নাই তো আর কোনো তোর দরকার, ও হাসিনা এবার নাই তো আর কোনো তোর দরকার। স্বাধীন হয়েছে দেশটা আবার স্বাধীন হয়েছে, স্বাধীন হয়েছে দেশটা আবার স্বাধীন হয়েছে। প্রবাসীরা কষ্ট করে রেমিটেন্স দিল বন্ধ করে, প্রবাসীরা কষ্ট করে রেমিটেন্স দিল বন্ধ করে, মুক্তিযোদ্ধাদের।